আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Nadia Sultana চ্যানেলে আমার এটা প্রথম ভিডিও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমার আম্মু আমার পছন্দের একটা রেসিপি তৈরি করবে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খাবারটা রান্না করার জন্য আমার আম্মুকে কিছু কাজে সহযোগিতা করতেছি। প্রথমে একটা নারকল ছিলে নিলাম। আমাদের এখানে নারকেলের চামড়া এভাবেই কাটা হয়, আপনাদের ওইদিকে কিভাবে কাটা হয়? নারকেল কাটার সময় আমার ছোট বোন একটা জগ নিয়ে বসে রয়েছে নারকেলের পানি খাওয়ার জন্য। নারকেলের চামড়াটা ভালোভাবে কাটার পরে নারকেলটা কেটে জগে পানি নিয়েছিলাম, পানিটা অনেক মিষ্টি ছিল। এরপর নারকেলটাকে দুই ফালি করে কেটে নিলাম। মাশাআল্লাহ, নারিকেলটা অনেক সুন্দর এবং গোটপুরা ছিল। এরপর কিছু পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা কুচি করে নিলাম। এরপর নারিকেলের ভিতরের অংশগুলো একটা প্লেটে নিলাম। আর পাতিলে চিংড়ি মাছগুলোতে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে রাখলাম। এগুলো একসাথে মেখে ভেজে নেওয়া হবে। এরপর আম্মু মাটির চুলায় ভালো করে ভেজে নিল মাছগুলো। এখন আম্মু অফ ক্যামেরায় মাছগুলোকে রান্না করে নিবে।